Hello everyone, good morning, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি, কারণ পাশে আছে বর, এই তার কারণ। ঠিক আছে, আজকে সারাদিনটা কীভাবে কাটাই। তো আজকে আমাদের বাড়িতে রক্ষাকালীর পুজো আছে, তাই তো সেদিনটা
তো এখন কিন্তু আমরা এই বাসনগুলো ধুয়ে ফেলবো। আমি যদিও একা নয়, আমি আর মা। আর ওবেলার বাজার বাপি এদিকে শুরু করে দিয়েছে। পাড়ার ওই কচিকাঁচা বাচ্চাগুলোকে নিয়েই আজকের অনুষ্ঠান। পুজোটা অ্যাকচুয়ালি আমাদের সময় চৈত্র মাসে, আর সোনার পাপা প্রত্যেক বছর ফাল্গুন মাসে আসে বলে এবারে একটা সিদ্ধান্ত করা গেছে যে এবার থেকে ফাল্গুন মাসেই সম্ভবত পুজোটা হবে।
না না মেজে আমি ফ্রি আছি এখন।
সেই কারণের জন্য এবছর একদম হঠাৎ করে হয়েছে, কেউ সেরকম রেডি ছিল না, বাপি কিংবা সোনার পাপা কেউই রেডি ছিল না। তাই পরের বছর থেকে ফাল্গুন মাসে একটু ভালো করে অনুষ্ঠানটা করার চেষ্টা করা হবে। আর আমি এখন এদিকে তেঁতুল নিয়ে চলে এসেছি।
বাড়ি হচ্ছে বরের, বর হচ্ছে ঘুমোচ্ছে, কাজ করছি আমি, বাকিটা ইতিহাস।
তো বরকে একবার এক ফাঁকে বলেছিলাম যে আমি বাসনগুলো নিয়ে গেলে তুমি সময় পেলে একবার ফোনটা নিয়ে গিয়ে একটু ভিডিও করে আনবে, আমি পরে ওটা এডিট করে নেবো। যদিও ওর এসবে একদমই ইন্টারেস্ট ছিল না বা নেইও। তবে সোনাইকে কিন্তু সকালে স্কুলে দিয়ে আসা হয়েছে, আর সেই ফাঁকেতেই আমরা এই কাজগুলো সেরে নিচ্ছি এখন। সত্যি বলতে দুষ্টু বুড়ি বাড়ি থাকলেই তার দিকেই একজনকে লেবার দিতে হয়। আর এই আমাদের মণ্ডপ প্রস্তুত করা হয়েছে, তো তবে শেষে কেমন সাজানো হয় ওটা পরে দেখাবো তোমাদের। এরপর থেকে আর ভিডিও করা হয়, তারপর খুব বিকেল বিকেলও নয়, সন্ধ্যে সন্ধ্যের দিকেই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম একটা শাড়ি পরে।
আর এদিকে বাচ্চাগুলো
চুপ করে বসিয়ে রাখার জন্য বিয়ের ক্যাসেটটা চালিয়ে দিয়েছিলাম।
আর ভাগনাবাবু এদিকে।
ওদের সবার খেয়াল রাখছিল। বাচ্চাগুলোর হুড়োহুড়ি দেখাচ্ছি, তার আগে দেখো আমি বিয়ের সময় কতটা রোগা ছিলাম জানো তো। আমার কিন্তু এইচএসের সময়তেই আমার বিয়ে হয়েছিল। আমার বিয়ের আগের দিন নিউট্রিশন ছিল আর বিয়ের পরের দিন জিওগ্রাফি পরীক্ষা ছিল। জীবনে সবথেকে বড় দুটো পরীক্ষাই আমি একই স্টেজে দিয়েছি। আর এখানে আমি ভাগনাকে বলছিলাম, ওর আগের বছরই পড়তে হয়েছে আর ভিডিও ক্যাসেট করা হয়েছে। ভিডিও ক্যাসেটটা হঠাৎ করে একদিন ডিলিট হয়ে গেছে, তো যাই হোক করে সেইটা কপি ছিল, ফিরিয়ে আনা হয়ে গেছে। সেই উদ্দেশ্যেই বলছিলাম যে এবার কিন্তু যত্ন করে রেখো ওইটা। এবার চলো তোমাদের রাতের সরঞ্জামের কিছু কিছু প্রস্তুতি দেখাই এখন। তো আমরা কিন্তু নিজেরাই বাড়িতে সবাই মিলে কম বেশি রান্না করেছি। যেমন আলুর তরকারিটা করলো আমার জ্যাঠা শ্বশুরের বড় বৌমা, অর্থাৎ আমার বড় যা। আর এদিকে ননদও করেছে অনেক কিছু, মাও করেছে, সবাই মিলে সব কিছু করেছে। বিয়েটা হয়েছিল দু হাজার উনিশে, তারপরে সেই দু হাজার উনিশেই সোনার পাপা ছিল। তারপর থেকে এই প্রথম সোনার পাপা বাড়ির কালী পুজোয় আছে। বাড়ির অনুষ্ঠান কম বেশিতে ও বেশিরভাগটাই থাকে না। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হওয়ার আগেই নয় বেরিয়ে যায়, আর নয় ও বেরোনোর পরে হয়। বেশিরভাগটা বেরোনোর পরেই। পুজোতে সবাই মিলে কাজ না করলে আর সবাই মিলে একসঙ্গে জোগাড় না দিলে মনটা যেন ভালো লাগে না। সবাই মিলে সব কিছু করতে বেশি ভালো লাগে। চলো কথা বলতে বলতে এবার তোমাদের দেখিয়ে নিই আজকের মেনুগুলো। যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের কথা মাথায় রেখে একদমই আলুর দমটা করা হয়েছিল আঝালা। আচ্ছা সরি সরি প্রথমে তোমাদের সঙ্গে দর্শন করে দিই মা কালীর। অন্যান্য বারের তুলনায় এবারের মা কালী একটু যেন শান্ত প্রকৃতির হয়েছিল। সে যাই হোক, মা রক্ষা কালী যেন সবাইকে রক্ষা করে, ভালো রাখে, সবাই ভালো থাকে, সবার সুবুদ্ধি হোক, আমারও হোক, এইটুকুই চাই ভগবানের কাছে। আর আমার চেনা হোক কিংবা অচেনা প্রিয় মানুষগুলোকে যেন ভগবান অনেক ভালো রাখে। আর এদিকে আমার সাদা সিধা ক্যাবলা মুখোরা বরবাবুটাকেও, যে আমার থেকেও বেশি আমার সাথে ঝগড়া করে। আর আনন্দ কোথায় বলো তো? ঠিক এই জায়গাটায় সমস্ত বাচ্চারা এক জায়গায় বসে আনন্দ পরিপাটি করে এই একদিন। আর এদিকে আমাদের পুরোহিত মশাইও চলে এসেছে, পুজো প্রায় হব হব। অসময়ের এই কালী পুজোটা দেখানোর ইচ্ছে অনেকেই অনেকজনকেই আছে, কিন্তু সম্ভব হয়ে ওঠে না, দূর থেকে সবাই আসতে পারবে কিনা সেই কথা মাথায় রেখে। আর এদিকে কিন্তু আমাদের একদম গরম গরম লুচি ভাজা হচ্ছে আর সঙ্গে পরিবেশন। চলো, তখন তো ঠিক করে মেনুটা বলা হয়নি, এখন একবার মুখে বলে দিই। বেগুনি হয়েছে, আলু ভাজা হয়েছে, ঘুগনি হয়েছে, আলুর দম হয়েছে, সঙ্গে চাটনি আছে, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম সবই আছে। আমার বর আছে আর আইসক্রিম থাকবে না, এটা কখনো হয়? আমার ননদেরও ওদিকে লুচি ভাজতে ভাজতে প্রায় পেট গরম হয় হয়, তাই গামছাটাকেই গলায় ঝুলিয়ে দিয়েছে আগে থেকেই। আর বাকি দিদি বৌদি জায়রা এদিকে লুচি বেলছিল, আর এদিকে খাবার পরিবেশনও শুরু হয়ে গেছিলো। এদিকে আমাদের মা বাপ বেটি তিনজনেরই বন্ধু এসেছিলো অনেকটা দূর থেকে, ওরাও বেরোবে বলে একটু তাড়া দিচ্ছিল, তাই ওদেরকেও একধারে খেতে দিয়ে দিয়ে হয়েছিল। চলো এবার আমাদের মায়ের দর্শন করিয়ে দিই, পুজো শুরু হয়ে গেছে আর অন্যদিকে অনেকটা রাতও বেড়ে গেছে। চলো এবার মায়ের পুজো দেখো কিছুক্ষণ।
ওং ধায়তি গুরু শ্রীপাদুকাকে পূজয়ামি নমঃ। সচন্দন গন্ধ পুষ্প ধায়তি গুরু শ্রীপাদুকাকে পূজয়ামি নমঃ।
ঠিক আজ থেকে ছ বছর আগে দু হাজার উনিশে ওই ফাল্গুন মাসে তো আমাদের বিয়ে হয়েছিল, চৈত্র মাসে। ঠিক এইভাবেই দুজনে পাশাপাশি বসে ও ধুনো দিচ্ছিল আর আমি শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে বসেছিলাম। তখন আমার দিনা পনেরো হয়েছে, বিয়ে হয়েছে। ব্যাস পুজো মিটে যেতে পরের দিনই ও ডিউটিতে চলে গেছিলো। ঠিক আজ ছ বছর পরে আবার সেম আজকের দিনে পুজো হয়েছে, ও দু তিন দিন পরেই কাজে বেরিয়ে পড়েছিল তারপর। আর দুজনে একইভাবে একই জায়গায় বসেছিলাম, তাই মনে পড়েছিল ওই দিনটার কথা। আর এই দুষ্টু বুড়িটা সচরাচর নাচ করে না, তাই একটু নাচ করছিল বলে ওর একটু ক্যাপচার করে রেখেছিলাম ভিডিওতে। পুজো হতে হতেই মাঝে তিন তিনজনেই একবার অসাবধানে ঘুমিয়ে পড়েছিলাম। আমি অন্যান্য বছর কিন্তু একদমই ঘুমাই না, কিন্তু এই বছর আমি একবার মাঝখানে অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় সোনাইকে ঘুম পাড়াতে গিয়ে। হঠাৎ করে ভোরে উঠে দেখি পুজো শেষ, তাই মনটা খুব খারাপ লাগছিল সারাদিন এটা ভেবেই যে সারা বছরই তো ঘুমোই, একদিন মায়ের পুজো, তাও অসাবধানে কেমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম যেন। রক্ষাকালী পুজো যেহেতু এক রাতের ব্যাপার, সেহেতু সকালে সূর্য ওঠার আগেই মায়ের বিসর্জন দিয়ে আসতে হয়, তাই ভোরবেলায় পুজো হয়ে যেতে আগে তড়িঘড়ি মায়ের বিসর্জন সেরে আসলাম। আর দেখো প্যান্ডেলটা কেমন ফাঁকা লাগছে চারিপাশটা, দেখতেও যেন কি খারাপ লাগে। কত তড়িঘড়ি করে কতদিন ধরে পুজো, ঠাকুর, সমস্ত কিছু আয়োজন, একদিনেই এক ঘন্টায় যেন সমস্ত কিছু শেষ হয়ে যায়। যে কোনো জিনিস এই জন্যেই বলে যে হবে হবেই ভালো, হয়ে গেলেই যেন সব শেষ। যাই হোক, এবারে এইটা ভেবেই খুব ভালো লাগছে যে সোনাইয়ের পাপা ছিল বাড়িতে, নইলে এই দিনটা না না চাইতেই আমার চোখ দিয়ে যেন জল গড়িয়ে আসে। চলো এবার আমরা সবাই মিলে যাব মায়ের বিসর্জনের উদ্দেশ্যে। জানো তো এটা ভারী মজা, যখন যাই তখন তাকে ওই রাত রাতটাই অন্ধকার অন্ধকার, কিন্তু যতক্ষণ যেতে থাকি পুরো আকাশ পরিষ্কার হয়ে যায়। আসার সময় চারিদিকে পুরো আলোয় আর আলো। ভোরটা দেখতে সত্যিই খুব ভালো লাগে, আর ভোরটা কি তাড়াতাড়ি যেন হতে থাকে। তবে এটা কিন্তু সত্যি কথাই যে বছরে এই একটা দিনই আমার ভোর দেখা। ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজেই যায়। তবে এখন সোনা স্কুলে ভর্তি হওয়ার পর থেকে আমাকে কিন্তু রুটিন করে সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠতে হয় রোজের। ওই দিন যেহেতু রবিবার ছিল, পুজোটা হয়েছিল শনিবার, তো বাবুর ছিল পড়া, ড্রয়িং, তবলা অনেক কিছু, সেই জন্য দিদিও বেরোবে বেরোবে করছিল খুব তাড়াতাড়ির মধ্যে। এই গোটা পুজোটাতে সবথেকে সুন্দর ভালো লাগার জায়গাটাই আমার হাতে লেগে ডিলিট হয়ে গেল, দুঃখের বিষয়।